Hello friends, welcome back to my channel Nandini and Apratim Lifestyle সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি অপ্রতিমের স্কুল ফ্রেন্ডের বাড়ি। দুপুরবেলায় আমাদের নিমন্ত্রণ রয়েছে। আর অপ্রতিমের পাশে যিনি বসে আছে তিনি হচ্ছে অপ্রতিমের স্কুল ফ্রেন্ড। আর যেতে যেতেই দেখা হলো বিয়েবাড়ি জল দিতে যাওয়ার মুহূর্ত। আর এখন আমি নিয়ে নেবো একটু মিষ্টি, তাই চলে এসেছি মিষ্টির দোকানে। আর অপ্রতিম রসগোল্লার কী নামকরণ করেছে একটু শুনে নিন। কি হয়েছে? কি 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 খাবে? তো আবারও চলতে শুরু করলাম আমার সেই বন্ধুর বাড়ির দিকে। অপ্রতিমেরও শুধু বন্ধু না, ওর মা কিন্তু আমারও খুব ভালো বন্ধু। অ্যাট লাস্ট আমরা তাদের বাড়িতে পৌঁছতে পারলাম। আর এবারে আমরা প্রবেশ করছি তাদের বাড়িতে। এদিকে অনুশ্রী দাঁড়িয়ে আছে, আমার ছেলের স্কুল ফ্রেন্ড, তারা কিন্তু টুইন। আরেকজন আছে অনুশ্রী আর শ্রেয়শ্রী। আর ঠাম্মিও এদিকে অপেক্ষা করছে যে আমরা কখন আসব। না খেয়ে বসে আছে বাড়ির সবাই, যে অপ্রতিমা শিবরাজ আসলে ওদের সাথে বাচ্চাগুলোও খাবে, এই জন্য। তো যে দেখ, আর এই যে আছে দেখছেন তো পুচকিটা, এটা কিন্তু খুব পাকা জানেন তো।
একদিন নিয়ে যাবো ছোট তো বাজারের মধ্যে তিনতলার উপর তোমার নাম কি বলো? তোমার নাম কি? একটু হাঁটো হাঁটো, একটু হেঁটে দেখে দাও তো, একটু হাঁটো হাঁটো করে দাও তো।
ওই দেখ দেখ কি সুন্দর হাঁটে, কি ভাল লাগে না?
অপরদিন খাবি চ।
এই পুচকিটার নাম হচ্ছে মিঠাই। তার আবার আমার ব্যাগটা খুব পছন্দ, তাই নিয়ে অনেকক্ষণ ধরে টানা হ্যাচড়া করছিল। বাচ্চারা বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। অনুশ্রী শ্রেয়শ্রীর কাকিমণি খেতে দিচ্ছে। আর সত্যিই খুব ওদের কাছে এটা আনন্দের ব্যাপার, কেননা ওরা আজকে নিজে হাতে খাবে, তাও আবার স্কুল ফ্রেন্ডের সাথে একসাথে বসে। এটা ওদের কাছে বিশাল বড়। খুব আনন্দের সাথে এক্সাইটমেন্টের সাথে খাচ্ছে, খাওয়া দাওয়া শুরু করেছে। আরেকজন তো খেতে পারে না, শিবরাজ একা হাতে, তো ও অপেক্ষা করছে আমার মা কখন খাইয়ে দেবে। আর আমাদেরকেও দেখুন কি সুন্দর গুছিয়ে দিয়েছে। আর নিজেকে মনে হচ্ছে যেন বৌমা ষষ্ঠীর খাওয়া খাচ্ছি, আর এই জন্য নিজেকে খুব স্পেশাল মনে হচ্ছে। মেনুতে ছিল কপির পাতা বাটা, বেগুন ভাজা আর লেবু, ভেজিটেবিল ডাল, তা পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে, আর রুই মাছের কালিয়া আর মাটন, আর এদিকে চালতার চাটনিটা কিন্তু দারুণ ছিল। জমিয়ে খাওয়া দাওয়া করার পর আমরা বসে পড়লাম বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করাতে।
ভালো করে ভালো করে দাও দাও
দাও শিবরাজ দাও।
আমি তাকালে তো হবে না।
ও ঠিক আছে, এটা কোনো
করতে থাক। শুনতে পাচ্ছিস তো মিউজিক?
হুম।
উল্টো দিচ্ছিস কেন? তুই শিবরাজকে দিবি, শিবরাজ অপ্রতিমকে, অপ্রতিম আবার।
বন্ধুরা, আমার ভ্লগ ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। যখনই আমি কোনো ভিডিও দেব তো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই। দেখা হবে পরবর্তীকালে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে।
দাও দাও, কেউ হাতে বল রাখবে না, দিতে থাকো।
দে শিবরাজ দে, অপ্রতিমকে দে।
শিবরাজ তাহলে আউট হয়ে যাবে।
দে, আউট হয়ে যাবে কিন্তু এক্ষুনি। তাহলে শিবরাজই ফার্স্ট আউট হবে। যা, কে আউট হলো?
ওই যে।